আল্লাহ বলছে, বান্দা তুই পৃথিবীর জমিনে যত বড় বড় কলম দে আর যত বড় বড় প্লেয়ার, এই পাহাড়কে এমনি করে আমি আল্লাহ তাআলা দাঁড় করিয়ে রাখি নাই। আমি রব যখন হুকুম করব, অসুকিরাতিল জিবাল ফাকানাত সারাবা, পাহাড় তুই এবারে চলতে শুরু কর, কিচ্ছু পাহাড়ের কাছে টের পাবে না, এক ধাক্কায় সব মিসমার করে দেবে, পৃথিবী একেবারে সব ধূলিসাৎ হয়ে যাবে, ধুলো উড়বে, ধুলো উড়বে। আল্লাহ পাক বলবে, পাহাড় চলতে শুরু কর, আর কেউ টিকবে না, পাহাড়ের সামনে যা পড়বে এক ধাক্কায় সব চুরমার করে দেবে, ধ্বংস করে দেবে। এমন সময় আমার রব্বুল আলামিন ওই সময় বলবে, মসজিদ রে, আর দুনিয়ার জমিনে থাকা যাবে না, কোরআন রে, আর দুনিয়ার জমিনে থাকা যাবে না।
নাই লোক পাওয়া মুশকিল।
ও মসজিদ, দুনিয়ার জমিনে তুই হলে একটা আমার ঘর, দুনিয়ার জমিনে তুই আর থাকবি না, এখনই সব ধ্বংস হয়ে যাবে, সব মিসমার হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে।
তাই খালি জামা সামনে জামা
মসজিদ রে, আয়, চলে আয়, দুনিয়ার জমিন থেকে চলে আয়, এসে আমার একটা জান্নাতে একটা জায়গা স্থান নিয়ে নে। মসজিদ চলে আয়। মসজিদ থেকে এমন সময় কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ, মসজিদ থেকে এত কান্নার আওয়াজ আসবে, মসজিদ থেকে এত কাঁদবে, মসজিদ আল্লাহর কাছে অনাদানি করবে।
ও কাজ করবে না।
আমার আল্লাহ পাক মসজিদকে বলবে, মসজিদ রে, এমন করে কাঁদিস কেন, কি হয়েছে বল। ওই সময় রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাকের দরবারে মসজিদ ফরিয়াদ করবে, রব ও রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে একদল বান্দা, একদল বান্দা, আমি মসজিদ আমার সঙ্গে সম্পর্ক, আমি মসজিদ আমার সঙ্গে বন্ধুত্ব, ও রব্বুল আলামিন, একদল মানুষ এসে আমার ভিতরে বসে সুবহান রাব্বিয়াল আলা বলেছে, ও রব্বুল আলামিন, একদল বান্দা আমার ভিতরে এসে কান্নাকাটি করেছে, ও রব্বুল আলামিন, আমি মসজিদ ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে যাব না, আমার সঙ্গে বন্ধুত্ব মানে আপনার সঙ্গে বন্ধুত্ব, আমার সঙ্গে সম্পর্ক মানে আপনার সঙ্গে সম্পর্ক। ও রব্বুল আলামিন, ওই সমস্ত বান্দাদের কে দিয়ে আমি আপনার জান্নাতের মেহমান হতে চাই। জোরে বলো। এই কথা বলে মসজিদ ফরিয়াদ করবে। আল্লাহ পাক ওই সময় মসজিদের কান্নাটা কবুল করে নেবে। আবার আল্লাহ পাক বলবে, মসজিদ রে, আর তোর ভেতরে যারা সুবহান রাব্বিয়াল আলা বলেছে, যারা গুনার জন্য কেঁদেছে, যারা দুহাত তুলে মোনাজাত করেছে, আহাজারি করেছে, কাকুতি বিনতি করেছে, ও মসজিদ, আমি আল্লাহ পাক একদল ফেরেশতা পাঠিয়ে দিলাম, যারা তোমার গেট ম্যানেজার হয়ে যাবে, যারা মসজিদের সঙ্গে সম্পর্ক রেখেছিল, তাদের হাতের চেহারা থেকে, তাদের মুখমণ্ডল থেকে নূর আর নূর চমকাবে।
তা হবে না।
ওই সমস্ত মানুষেরা মসজিদের ভিতরে চলে আসবে। এই সমস্ত মানুষেরা মসজিদের সঙ্গে জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলুন। আল্লাহ পাক বললে, বান্দা, যারা দুনিয়ার জমিনে কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল, আমার আল্লাহ পাকের দরবারে কোরআন ফরিয়াদ করবে, রব, ওগো রব্বুল আলামিন, আমি কোরআন কেমনে যাব আপনার জান্নাতে? যারা আমাকে চুমা খেয়েছে, যারা আমাকে বুকে জড়িয়ে ধরেছে, যারা আমাকে প্রতিদিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিনা আলা সিরাতিম মুস্তাকিম আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এমন করে প্রতিদিন তোমার যে বান্দা, তোমার যে বান্দি প্রতিদিন তেলাওয়াত করেছে, রব্বুল আলামিন আমি কোরআন ওই সমস্ত বান্দা বান্দির কোলে ওঠে, ওই সমস্ত বান্দা বান্দির সঙ্গে আমার বন্ধুত্ব, ওই সমস্ত বান্দা বান্দির সঙ্গে আমার সম্পর্ক, আমি কোরআন ওদেরকে না নিয়ে আপনার জান্নাতে যাব না, যাব না? জোরে বলুন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, দুনিয়া জমিনে তোমরা সম্পর্ক রাখো মসজিদের সঙ্গে, কোরআনের সঙ্গে। আজকের আমার মা বোনেরা সম্পর্ক রেখেছে জি প্লাস জি বাংলার সঙ্গে, বাংলা জমিনে আজকের বর্তমান পৃথিবী জমিনে টিভি সিরিয়ালের সঙ্গে রাত দিন 24 ঘন্টা সিরিয়াল দেখে, রাতের পরে রাত শুয়ে শুয়ে নাটক দেখে, গান বাজনা দেখে, থিয়েটার দেখে। ও মা বোনেরা, ও আমার ভাইরা, হাতে ধরে বলে গেলাম, খবরদার, এই সমস্ত জায়গার সঙ্গে সম্পর্ক মানে নিশ্চিত আপনি জাহান্নামের মেহমান হয়ে যাবেন। আর যদি আপনি প্রতিদিন কোরআনটা পড়েন, প্রতিদিন আপনার সঙ্গে কোরআনের সম্পর্ক থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম যে ব্যক্তি কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে নিশ্চিত তার জন্য জান্নাতের মেহমান করে দেবে। জোরে বলো না। আজকের আমাদের সম্পর্ক মসজিদের সঙ্গে আছে? আজকের আমাদের সম্পর্ক মসজিদের সঙ্গে নেই। এই জন্য আমরা প্রত্যেকে একটা ছেলে মাদ্রাসায় দেব, একটা আলেম তৈরি করব, একটা হাফেজ হাক্কানি বানাবো। দুনিয়াটা আমার, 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 আমার করে করে চাপ লাফাচ্ছি, শুধু আমার। এ ঘর কে করেছে? আমি করেছি। এ বাড়ি কে করেছে? আমি করেছি। এই গাড়ি কে করেছে? আমি করেছি। আমার বন্ধুরা, আমার ভাইরা, একটা বার চিন্তা করেছেন আমার বলে কি আছে? চোখটা মুছিয়ে দেখেন তো কি আছে? কিচ্ছু নাই। খালি হাতে, শূন্য হাতে আপনাকে আমাকে কবরস্থ করে দেবে। সবাই চলে যাবে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমন করে দলে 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 চলে যাবে। কেউ আপনার কবরের ধারে দাঁড়াবে না, কেউ আপনার কবরের ধারে দাঁড়াবে না, কেউ আপনার কবরের ধারে দাঁড়াবে না। যদি একটা হাফেজে হাক্কানি যদি বানিয়ে যেতে পারেন, যদি একটা আলেমের বাপ হতে পারেন, যদি একটা আলেম হাফেজ হাক্কানির বাপ হতে পারেন, আপনার ছেলে যখন কবরের ধারে দাঁড়িয়ে বলবে, "ও রব্বুল আলামিন, এটা হলো আমার আব্বা, দুনিয়াতে অনেক পরিশ্রম করেছে, দুনিয়াতে অনেক কষ্ট করেছে, আজকে আমাকে কোরআনের হাফেজ বানিয়েছে, আজকে আমাকে কোরআনের হাফেজ বানিয়েছে, আজকে আমাকে মুহাদ্দিস, আমাকে আলেম বানিয়েছে। রব, আমি হাফেজ হয়ে দোয়া করি, আমার আব্বা কবরের আযাবটা মাফ করে দাও। হাত তোলা দূরের কথা, এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব হাফেজ হাক্কানি একটা যেন সন্তান দুনিয়াতে রেখে যেতে পারি। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য সংক্ষিপ্ত সময় শেষ করে দিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।